প্রবাসী। এই মুহূর্তে আমি সৌদি আরবে আছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই live যুক্ত হয়ে যাবেন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর কি, এটা হচ্ছে সৌদি আরবের রাতের দৃশ্য। এখন রাত বাজে 11:30। এটা হচ্ছে সৌদি আরবে আমাদের কোম্পানির সামনের রোড। সবসময় ব্যস্ত থাকে, অলওয়েজ গাড়ি চলতে থাকে, গাড়ি চলতে থাকে। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির সামনে আর কি। তো বিভিন্ন জিনিসপাতি রাখা আছে আর কি। নতুন একটা কোম্পানি হচ্ছে, সেই জন্য এখানে এই দেখতে পাচ্ছেন অলওয়েজ সবসময় চলতেই থাকে। এই যে আমাদের এই কোম্পানিটা হচ্ছে আর কি, ওই পাশের একটা কোম্পানি হচ্ছে। তো সেই জিনিসপত্রগুলো এখানে রাখা হয়েছিল। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই live এ যুক্ত হয়ে যাবেন। সৌদি আরবের রাতের দৃশ্য দেখেন, মরুভূমিতে কিছু বোঝা যাচ্ছে না এখন। তো ইনশাল্লাহ সবাই একটু সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি নতুন একটি ইউটিউব খুলছি, সবাই একটু সাপোর্ট করবেন এই প্রবাসী ভাইকে। আপনাদের কাছে এটাই প্রত্যাশা, সবাই একটু সাপোর্ট করবেন এই প্রবাসী ভাইকে। অলওয়েজ সবসময় এই রোড দিয়ে গাড়ি চলতেই থাকে, মানে এত ফ্যাক্টরি হয়ে গেছে। তো আশেপাশে, আমার আশেপাশে যা আছে, মানে শুধু এই লাইনই ফ্যাক্টরি, সামনে যা দেখবেন সব কিছু কিন্তু মরুভূমি, ঠিক আছে? সামনে যা আছে সব কিন্তু মরুভূমি, কিচ্ছু দেখা যায় না, পুরো অন্ধকার, ঠিক আছে? পুরাই অন্ধকার। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির সামনে। আর এদিকে আশেপাশে যা দেখবেন, এদিকে আশেপাশে যা দেখবেন, এই লাইনে অনেক ফ্যাক্টরি আছে। এই দেখেন অনেক ফ্যাক্টরি আছে। তো শুধু এই পাশেই, আর আমার সামনে কোনো ফ্যাক্টরি নাই, ঠিক আছে? পুরোই অন্ধকার। আর এই রোডটা সবসময় গাড়ি চলতেই থাকে, অলওয়েজ চলতেই থাকে।
আর এটা হচ্ছে আমাদের একটা কোম্পানির কাজ হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে নতুন একটা কোম্পানি হচ্ছে, এটাকে বলা হয় অটো ব্লক। তো ওইটারই কাজ হচ্ছে, তো ইনশাল্লাহ খুব দ্রুত শুরু হয়ে যাবে। আর এটা হচ্ছে এটাও আমাদের কোম্পানিতে এখানে ব্লক তৈরি হয়। তো আসলে একটু মোবাইলটা ডিস্টার্ব করতেছে, live করতেছে, কিন্তু সমস্যা হচ্ছে বারবার কেটে কেটে যাচ্ছে। তো ইনশাল্লাহ সবসময় আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, সবাই আপনারা পাশে থাকবেন আমার। আপনারা সবসময় চেষ্টা করবেন, আমরা একজন প্রবাসী, তো সবসময় আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ প্রবাসীদের সঙ্গে থাকার জন্য। কতদিন কত রাত কিভাবে কেটে যাবে প্রবাসে, কেউ তো খোঁজ নেবে না। প্রবাস নামের জেলখানায় আমি বন্দি হয়েছি। live টা বারবার কেটে যাচ্ছে, খুবই দুঃখিত। আসলে live টা করতে পারতেছি না, খুব সমস্যা করতেছে লাইনটা। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আর সবসময় এই প্রবাসী ভাইকে সবসময় আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে এই প্রত্যাশা, তাছাড়া আর কোনো প্রত্যাশা নাই। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।